আজকের ভিডিওতে আমরা জানব ভগবানের উপর বিশ্বাস রাখলে, ভরসা রাখলে ভগবান কিভাবে সাহায্য করবেন, বিপদ থেকে কিভাবে রক্ষা করবেন। অনেক সময় মনে হয় সামনে এগিয়ে যাবার জন্য লড়াই করছেন, এত লড়াই করা সত্ত্বেও আপনার সাথে খারাপই হচ্ছে, অনেক চেষ্টা করেও সফল হতে পারছেন না। আপনি ভগবানের উপর বিশ্বাস করেও, ভরসা করেও কোনো ফল পাচ্ছেন না। তখন মনে হয় আপনার ভাগ্যটাই খারাপ, তখন মনে হয় আপনার বেঁচে থেকে কী লাভ, এর চেয়ে মরে যাওয়াই অনেক ভালো। আর মনে হচ্ছে ভগবান আপনার কথা শুনছেন না। এর উত্তর এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এবার জেনে নেওয়া যাক একটি গল্পের মাধ্যমে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার আমি ভিডিওটি শুরু করছি। এক ব্যক্তি নদীতে মাছ ধরতে যায় প্রতিদিন। নদীতে মাছ ধরে এনে বাজারে বিক্রি করে, এই কাজই তার জীবিকা। সংসার চলে এভাবেই। এই ব্যক্তির ভগবানের প্রতি খুব বিশ্বাস ছিল। সে যখনই বিপদে পড়ত ভগবানের প্রতি এত বিশ্বাস ছিল যে সে জানে ওই বিপদ থেকে কোনো না কোনোভাবে ভগবান তাকে রক্ষা করবেই। মাছ চাষের ক্ষেত্রে অনেক ছোটোখাটো বিপদ থেকে রক্ষা পেয়েছে, কারণ সে প্রত্যেক দিন সমুদ্রে মাছ ধরতে যায়। তার সামনে বিপদ আসতেই থাকে। প্রত্যেক দিনের মতো নৌকা নিয়ে মাছ ধরতে যায়, কিন্তু সেদিন তার একটা বড় বিপদ হয়। আজ সমুদ্রে থাকাকালীন বিশাল ঝড় হয়, তার নৌকাটি ঘিরে ধরে, যার কারণে তার ছোট নৌকাটি ধীরে ধীরে ডুবতে থাকে। এই নৌকাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব নয়। সে সব রকম বুঝে সমুদ্রে ঝাঁপ দেয়। সে সাঁতার কাটতে কাটতে জনশীল একটা দ্বীপে এসে পৌঁছায়। সে দেখে কিছুটা জঙ্গল আর কিছুটা ফাঁকা জায়গা রয়েছে। তার ভগবানের এত বড় বিপদ থেকে তাকে রক্ষা করার জন্য তার ভগবানের ওপর বিশ্বাস অটুট থাকে। সে ভগবানকে ধন্যবাদ জানায় এত বড় বিপদ থেকে তাকে রক্ষা করার জন্য। এরপর ব্যক্তিটি ভাবল, এত বড় সমুদ্রের মাঝে এই দ্বীপটিতে কিভাবে কার সাথে যোগাযোগ করবে, কিভাবে সে বাড়িতে ফিরবে, সে আদেও কি তার বাড়িতে ফিরতে পারবে, এই সব ভেবে তার দুশ্চিন্তা হতে লাগলো। কিন্তু সে ভাবে তার কিছু করার নেই। এই জায়গা দিয়ে যদি নৌকা বা জাহাজ যায় তবে হাত দেখিয়ে তাদের থেকে সাহায্য চেয়ে নেবে, তারা হয়তো তাকে রক্ষা করবে। এই সমস্ত কথা ভাবতে ভাবতে অনেক সময় পেরিয়ে যায়। আর খুব খিদে পায়। সে জঙ্গলের দিকে যায় ফলের খোঁজে। কোনো যদি ফলের গাছ পায় তাহলে সেটা ফল খেয়ে সে তার খিদা মিটাবে। এই ভেবে ভেবে সে ফল গাছ খুঁজতে থাকে। এক সময় সে ফল গাছ পেয়ে যায় এবং সেই ফল খেয়ে কাটিয়ে দেয়। পরের দিন আবার অপেক্ষা করে নৌকা বা জাহাজে, সে যাতে রক্ষা পেতে পারে, কিন্তু তা আর হলো না। একটা নৌকা বা জাহাজ ওই দ্বীপের কাছ থেকে যায় না। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়, নৌকা জাহাজ কিছুই যেত না। এই ঘটনার জন্য ভগবানের প্রতি বিশ্বাস একটু একটু করে তার নষ্ট হতে লাগলো। সে মনে করলো তার ভাগ্য এতটাই খারাপ যে এমন জায়গায় এসে পড়েছে সেখান থেকে বেরোতেই পারছে না। তবুও ভগবানের থেকে তার বিশ্বাস উঠল না। সে মনে মনে বিশ্বাস করতে লাগলো ভগবান তার জন্য কোনো না কোনো রাস্তা ঠিক বের করবেন। ততদিন পর্যন্ত কোনো না কোনো ভাবে তাকে বেঁচে থাকতে হবে। তার জন্য তাকে একটা ঘর তৈরি করতে হবে। এখানে খোলা আকাশের নিচে থাকলে সে আর বাঁচতে পারবে না। আত্মবিশ্বাস না হারিয়ে সে পরের দিন জঙ্গলে গেল। সেখান থেকে গাছপালা, খড়কুটো, কতগুলো কাঠ জোগাড় করে এনে একটি কুঁড়ে ঘর বানালো। দূরের দিক থেকে দেখে ভাবতে লাগলো খোলা আকাশের নিচে তাকে আর থাকতে হবে না। সে খুব আনন্দিত হলো। যতদিন নৌকা বা জাহাজ দেখতে না পায় ততদিন এই কুঁড়ে ঘরে থাকবে। ফলমূল খেয়ে জীবন কাটাচ্ছিল। হঠাৎ করে একটি বাজ পড়ল, তাতে তার কুঁড়ে ঘরটি পুড়ে গেল। এমন ঘটনা ঘটবে সে চিন্তাই করতে পারেনি। সে হতাশ হয়ে কাঁদতে লাগলো। এরপর ভগবান ও ভাগ্যের প্রতি একেবারে বিশ্বাস তার উঠে গেল। সে ভগবানকে দোষ দিতে লাগলো। সে ভগবানকে এত বিশ্বাস ভরসা করেছে, তার প্রতিদানে ভগবান তার সাথে এমন করলো।
একমাত্র ভগবানের উপর ভরসা করেই সে ঘরটা তৈরি করেছিল। ঝড় বৃষ্টির রাতে সে এই ঘরটিতে আশ্রয় নিতে পারবে, এই কারণেই ঘরটি বানিয়েছিল। ভগবান এক নিমিষে পুড়িয়ে দিল। সে নিষ্ঠুর হয়ে গেল। ভগবানের থেকে সম্পূর্ণ বিশ্বাস তার উঠে গেল। যার ভাগ্য খারাপ সে যত ভালো কিছুই করুক না কেন তার সাথে খারাপ হবেই, এটা ভাবতে লাগলো। খুব হতাশ হয়ে পড়ল। সবাইকে ছেড়ে সে একা একটি দ্বীপ আটকে পড়েছে। সে এখান থেকে আদেও ফিরতে পারবে কি না সে জানে না। ভগবানকে বলল, না তুমি নৌকা পাঠাচ্ছ, না কোনো মানুষজন এখানে আছে। সত্যি আজ সম্পূর্ণভাবে তোমার থেকে আমার বিশ্বাস উঠে গেল। আমি হাল ছেড়ে দিলাম। আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। জ্বলন্ত ঘরের সামনে দাঁড়িয়ে এসব কথা বলছিল, ভগবানকে দোষ দিচ্ছিল। এমন সময় শুনতে পেল তাকে কেউ ডাকছে। সে চমকে উঠল। ঘুরে তাকিয়ে দেখল একটা নৌকা থেকে দুটো লোক তার দিকে হাত নাড়াচ্ছে। সে ছুটে নৌকার কাছে যায় আর বলে, আপনাদের অসংখ্য ধন্যবাদ এই বিপদের সময় রক্ষা করতে আসার জন্য। তখন ওই নৌকা থাকা দুজন ব্যক্তি বলল, আমরা অনেকটা দূর দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখি একটি বাড়ি আগুনে জ্বলছে। তখনই বুঝতে পারি এখানে কেউ থাকে না, নিশ্চয়ই কেউ এখানে আটকে পড়েছে। তাই এই আগুনটা দেখেই দ্বীপের কাছে আসি। এখানে এসে দেখি আপনাকে দেখতে পেলাম। আপনি বাড়িটা জ্বালিয়ে সংকেত দিলেন আপনাকে বাঁচানোর জন্য। দুটির মুখে এই কথা শুনে লোকটি একদম স্তব্ধ হয়ে যায়। সে সাথে সাথে ভগবানের কাছে ক্ষমা চায় এবং বলে, হে ঈশ্বর, আমি বুঝতে পারিনি তুমি আমাকে সাহায্য করার জন্যই এই ঘরটাতে আগুন ধরিয়েছ। তুমি ঘর বানিয়ে দিলে, আবার ঘরে আগুন ধরিয়ে দিলে, আবার তুমি ওদের সংকেত দিলে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিটি বুঝলো আমাদের সাথে যা কিছু হয় সব সময় খারাপের জন্য হয় না, অনেক সময় খারাপের মধ্যেও ভালো কিছু লুকিয়ে থাকে আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদের ভালো করার জন্য। তাই বন্ধুরা, এই গল্পটিতে আমরা ভালো কিছু শিক্ষা পেলাম। আমরা বিপদে পড়লে যত ভালো কাজ করি খারাপই হয়ে যায়, তখন আমরা ভাবি আমাদের ভাগ্যটা খুব খারাপ। এই গল্পতে শিখলাম আমাদের জীবনে ঘটা এমন ঘটনাই খারাপের জন্য নয়, অনেক খারাপ ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্যই খারাপ ঘটনা ঘটে।
সেই সময় বুঝতে না পারলেও ভবিষ্যতে বুঝতে পারি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে আমার মিষ্টি বন্ধু হয়ে থেকে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। রাধে রাধে বন্ধুরা।